আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও আল্লাহ রহমতে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এলাম। এখানে দেখুন বন্ধুরা, অনেক মজা করে লোভনীয় স্বাদে একটি মাছ রান্না করেছি। এই মাছটি হচ্ছে ব্ল্যাক কাপ। আমি আর কখনো খাই নাই এই মাছ, আজকে নতুন রান্না করলাম, তো তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করব, তাই চলে এলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। লোভনীয় স্বাদের মাছটা রান্না করতে হলে তো আগে মাছটাই কিনে আনতে হবে বাজার থেকে, সেজন্য চলে গেলাম বাজারে। তো দেখুন মাছটা কত বড় ছিল, বিশাল সাইজের এই মাছটা বন্ধুরা, আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন। এখন মাছটা কেটে নিবে। ওরা খুব দক্ষ হাতে মাছ কাটতে পারে, কোনো ছাই লাগে না। দেখুন আপনারা, আর এত বড় মাছ বাড়িতে এনে কাটা তো সম্ভব না, আমি ধরতেও পারবো না। ওরা কিভাবে এত সুন্দর করে ছাই ছাড়া নিখুঁতভাবে কেটে নিচ্ছে দেখুন। তো আমি ওদেরকে বলেছিলাম পিসগুলো একটু বড় বড় করে কেটে নিতে। বন্ধুরা, মাছটা একদম তাজা ছিল, যখন কিনেছিলাম মাছটা তখন লাফাচ্ছিল। তো কাটাকুটি শেষ, এখন বাসায় চলে এলাম। এখন রান্না করার পালা। তো বেশ কয়েক পিস মাছ রেখে আমি বাকিগুলো ফ্রিজে রেখে দিয়েছি। এখন যে কটা মাছ দেখতে পাচ্ছেন স্ক্রিনে, সেই মাছগুলো রান্না করে আপনাদেরকে দেখিয়ে দেব। মাছ রান্না করার জন্য পেঁয়াজ কেটে নিয়েছে পরিমাণ মতন। আর এখন মাছগুলো আমি পানি ঝরিয়ে নিয়েছি, অনেক সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন লবণ, হলুদ, মরিচ মাখিয়ে নেব। তো কয়েক পিস মাছ এখানে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, লেজটা কত বড় ছিল, তাই মাঝখান থেকে আমি কেটে দিতে বলেছিলাম সেজন্য। তো মাছের একটু তেলও নিয়েছি সাথে, রান্না করলে খুব ভালো লাগবে। মাছের তেল দিয়ে মাছ রান্না করলে কিন্তু খেতে খুব ভালো লাগে আমার কাছে। আপনারাও এভাবে রান্না করে দেখবেন বন্ধুরা, অনেক মজা হয়। তো দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদের গুঁড়া।
তারপর দিয়ে দেব অল্প পরিমাণে মরিচের গুঁড়া, কারণ মাছটা অনেক বড় তো সেজন্য একটু মরিচের গুঁড়া ব্যবহার করলাম। সচরাচর ছোট মাছে মরিচের গুঁড়া ব্যবহার করি না, তো এই মাছটা যেহেতু অনেক বিশাল সাইজের তো সেজন্য একটু মরিচ ব্যবহার করলাম। তো স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে হাত দিয়ে ম্যারিনেট করে নিচ্ছি মাছটাকে। তো এই তো বন্ধুরা, ম্যারিনেট করা শেষ হয়ে গেছে। এখন ভাজার পালা, চলে যাব চুলায়। চুলার মাঝে একটা কড়াই বসাইয়ে পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটাও গরম হয়ে গেছে। তো এখন এক এক করে মাছগুলো তেলের মাঝে দিয়ে দেব। তো সর্ষের তেলে ভাজতে গেলে একটা সমস্যা হয় কি, অনেক ফেনা ওঠে, তো বিরক্তিকর লাগে। তবুও কিছু করার নাই, কারণ সর্ষের তেলের মাছ মাংস যেটাই রান্না করা হোক না কেন খুবই মজা হয় আর স্বাস্থ্যের জন্য অনেক ভালো। তো বকবক করতে করতে আপনাদের সাথে এদিক দিয়ে মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন বন্ধুরা রান্না করার পালা। তো এখানে দেখুন আমার গাছ থেকে টমেটো আর ভেন্ডি পেরে এনেছি। তিনটা ভেন্ডি আছে, দুইটা টমেটো আছে এখানে। তো যেই তেলে মাছটা ভেজেছিলাম সেই তেলের মাঝে কয়েক গোটা মেথি দিয়েছি। মেথি দিলে সুন্দর একটা স্মেল আসে আর মেথি শরীরের জন্য খুবই উপকার। তো বন্ধুরা মেথিটা পড়ে গেছে, এখন দিয়ে দিলাম দুই টুকরো দারচিনি, তারপর দিয়ে দিলাম তেজপাতা, তারপর দিয়ে দেব এখানে কিছু এলাচের গোটা, প্রায় পাঁচ ছয়টার মতন। তো দিয়ে এখন পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেব। মাছটা তো অনেক বড়, সেজন্য একটু আস্ত গরম মশলা ব্যবহার করলাম আমি। আপনারাও এভাবে ব্যবহার করে দেখবেন, খেতে খুবই মজা হয়। তো বন্ধুরা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে লালচে করে ভেজে নেব। আর আস্ত মশলা দেওয়ার কারণে অনেক সুন্দর একটা ঘ্রাণ পাচ্ছি, খুবই ভালো লাগে আমার কাছে এই ঘ্রাণটা। তো পেঁয়াজ কুচিগুলোকে চুলার আঁচটা মিডিয়ামে রেখে ভেজে নিলাম। তো বন্ধুরা একটা মাছ মানে এক পিস মাছ আমার ছেলে খেয়েছে, বলেছে অনেক মজা হয়েছে। তো এদিক দিয়ে পেঁয়াজের সাথে মাছের তেলটা দিয়ে নিয়ে আমি ভেজে নিয়েছি। তো এখন পেঁয়াজের সাথে ভেন্ডি আর টমেটো দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে ভেন্ডি আর টমেটো ভেজে নেব। তেলের মাঝে আস্তে আস্তে করে ভেজে নেব যাতে তেলের মাঝে সিদ্ধ হয়ে যায়, এই আর কি। তো বন্ধুরা তো বন্ধুরা, আজকের ভিডিওটি যে যেখানে কাছে কিংবা দূরে, দেশ কিংবা বিদেশ থেকে যে যেখানে থেকে দেখছেন, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে প্লিজ সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করবেন। আর চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, এতে করে আমি নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। তো বন্ধুরা, এখানে আপনারা হয়তো দেখেছেন আমি আদা রসুন বাটা প্রায় দুই টেবিল চামচ পরিমাণ দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। আর এদিক দিয়ে আমার ছাদ বাগান থেকে ধনিয়া পাতা এনে ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছে, মরিচ কেটে নিয়েছে। তো বন্ধুরা, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া, আর দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া। এখানে আমি অনেক বেশি পরিমাণে কাঁচামরিচ ব্যবহার করেছি, সেজন্য মরিচের গুঁড়াটা একটু কম ব্যবহার করলাম। তো দিয়ে ভালো করে এখন নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে মশলাগুলোকে। আর এরই মাঝে ভেন্ডি আর হচ্ছে টমেটো সিদ্ধ হয়ে গেছে। এখন পর স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। লবণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। আর দিয়ে দিলাম জিরা, ধনিয়া, গোলমরিচের গুঁড়া প্রায় এক টেবিল চামচ পরিমাণ। তো দিয়ে এখন সামান্য পরিমাণে একটু পানি অ্যাড করে দেব, যাতে নিচ থেকে পোড়া লেগে না যায়। তো এখন ভালো করে নেড়ে চেড়ে আরও কয়েক মিনিট কষিয়ে নেব, তারপর ঝোল অ্যাড করব। তো বন্ধুরা, কয়েক মিনিট কষিয়ে আমি পরিমাণ মতন ঝোল অ্যাড করে দিয়েছি। এখন ঝোলটাও বলক এসে গেছে। এখন এক এক করে সবগুলো মাছ আমি দিয়ে দেব ঝোলের মাঝে। দেখুন ঝোলটা অনেক মানে ঘন হয়েছে, সব মশলা একত্রে করার সাথে মানে দেওয়ার কারণে আর কি। তো বন্ধুরা, মাছগুলো দিতেছি। আমি আর এখানে ঝোল ব্যবহার করব না, কারণ একটু মাখো মাখো টাইপের হবে রান্নাটা। তো সবগুলো মাছ দেওয়া হয়ে গেছে। মাছগুলো দেওয়ার পর আমি আরও পাঁচ মিনিট হালকা আঁচে রান্না করে নেব। তো এখন তো রাতের বেলা হয়ে গেছে। তো বন্ধুরা, কালারটা মানে সুন্দর আসতেছে না, দিনের বেলা হলে কালারটা খুব সুন্দর আসতো। তো পাঁচ মিনিট রান্না করে নিলাম, তারপর উপর থেকে ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতাগুলো হচ্ছে আমার ছাদ বাগানের, এগুলো হচ্ছে দেশি ধনিয়া। আর এত সুন্দর ঘ্রাণ আপনাদেরকে বলে বোঝাতে পারবো না।
আপনাদের সাথে বক বক করতে করতে এদিক দিয়ে আমার রান্নাটাও হয়ে গেছে। ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি একদম। রান্নার ফাইনাল লুকটা আপনাদেরকে দেখিয়ে দেই। দেখুন কতটা আকর্ষণীয় লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।